আর দু মাস পরে তুলির বিয়ে, আমার তো খুব মজা হচ্ছে।
আমারও খুব মজা হচ্ছে। তা তুই তুলির বিয়েতে কি পরবি?
আমি তো ভাবছি সাউথ ইন্ডিয়ান স্টাইলে সাজবো, South Indian sari, South Indian jewellery. But ভেবেছিলাম হেয়ার স্টাইলটা একটু সুন্দরভাবে করব, ভালো করে বিনুনি করে তাতে ফুল জড়িয়ে দেবো। কিন্তু আমার হেয়ারটা অনেকটা শর্ট, তোর মতো যদি লম্বা হেয়ার হতো তাহলে ভালো মানাতো।
আরে চিন্তা করিস না, দু মাস তো বাকি আছে, দু মাসের মধ্যে তোর অনেকটা হেয়ার গ্রোথ হয়ে যাবে।
ধুর, দু মাসে বাড়বে না ছাই, আমার হেয়ার গ্রোথ অনেকটা কমে গেছে।
যদি তোর হেয়ার গ্রোথ বন্ধ হয়ে যায় তাহলে তুই এই ম্যাজিক্যাল প্রোডাক্টটা ইউজ কর, এটা ডার্মাটোদের দ্বারা রেকমেন্ডেড। আমি তো এটা কন্টিনিউ ব্যবহার করে প্রায় শেষ করেই দিয়েছি। আমারও হেয়ারটা অনেকটাই শর্ট ছিল, হেয়ার গ্রোথ বন্ধ হয়ে গেছিল। তারপরে ইউটিউবে একটা ভিডিও দেখে অ্যালপস গুডনেস রোজমেরি ওয়াটারের সম্বন্ধে জানতে পারি। এটি ভারতের একমাত্র ক্লিনিক্যালি প্রমাণিত রোজমেরি ওয়াটার, যা চুল পড়া তিন গুণ কমাতে সাহায্য করে আর মাত্র বারো সপ্তাহের মধ্যে হেয়ার গ্রোথ বাড়ায়। ইউজ করা খুবই ইজি, স্ক্যাল্পে স্প্রে করে হালকা হাতে ম্যাসাজ করে নিতে হবে। এতে ওয়াটার বেসড ফর্মুলা রয়েছে, এটি নন স্টিকি, নন গ্রেজি এবং আমাদের মাথার ত্বককে অয়েলি রাখে না। এটা কন্টিনিউ ব্যবহার করার ফলে আমার হেয়ার গ্রোথ অনেকটা বৃদ্ধি পেয়েছে আর সাথে অনেক বেবি হেয়ারও বেরিয়েছে। এই প্রোডাক্টটা এই ভিডিও ট্যাগ প্রোডাক্টে ট্যাগ করা আছে, ঝটপট অর্ডার করে দাও। Available on Purplle dot com.